বগুড়ার সারিয়াকান্দিতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে অর্থ জরিমানা ও সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড। বগুড়ার সারিয়াকান্দিতে যানজট নিরসন ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বাজার নিয়ন্ত্রণে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে আটটি মামলা তেরো হাজার পাঁচশো টাকা জরিমানা ও একজনের সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার বিকালে পৌর বাজারে সেনাবাহিনী ও থানা পুলিশের সহযোগিতায় উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমানের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। উক্ত অভিযানে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো বিরানব্বই ধারায় মোতাবেক তিনজনকে দশ হাজার পাঁচশো টাকা, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় সংশ্লিষ্ট ধারায় মাংস ব্যবসায়ীকে দুই হাজার টাকা সহ ষাটটি মামলায় তেরো হাজার পাঁচশো টাকা জরিমানা এবং টিপুর মোড়ে বিসমিল্লা ফল ভান্ডার অ্যান্ড কনফেকশনারি স্বত্বাধিকারী স্ত্রী সুন্দরী বেগমকে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। এই ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান বলেন, দ্রব্যমূল্য বাজার নিয়ন্ত্রণ ও যানজট নিরসনের ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। পর্যায়ক্রমে প্রতিটি বাজারে এই অভিযান অব্যাহত থাকবে। সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।